কত পথ অতিক্রম করেছি আমি শুধু তোমারই জন্য, একবার নয় বারবার, দিনের পর দিন, রাতের পর রাত। দীর্ঘ যাত্রাপথে আমি ক্লান্ত হয়েছি, কিন্তু আমি থামিনি। মাইলের পর মাইল, ঘন্টার পর ঘন্টা বাসে ট্রেনে যাত্রা করেছি তোমার কাছে আসার জন্য, তোমার কোলে ভেসে বেড়াবার জন্য। আমি তোমার কাছেই জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে আনন্দে আত্মহারা হয়ে উঠি। আমার স্বপ্নের প্রেমিকার মতো তুমিও অসম্ভব সুন্দর, তুমি সেই অপরূপ হিমালয়। আমি সলিল চন্দ্র, আপনারা দেখছেন আমার চ্যানেল Bhromon Priyo Bangali. আমার উত্তরাখণ্ড ভ্রমণের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার এবারের গন্তব্য Auli. Auli যাওয়ার জন্য রুদ্রপ্রয়াগ থেকে কোনো বাস অথবা শেয়ার কার বুক করতে হবে এবং Joshimath এ এসে পৌঁছতে হবে। Joshimath থেকে Auli যেতে হবে, প্রায় Joshimath থেকে ঘন্টাখানিক লাগে। প্রায় একশো দশ কিলোমিটার পথ অতিক্রম করে রুদ্রপ্রয়াগ থেকে আমি এসে পৌঁছলাম Joshimath এ। আজকে যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছে, আজকে আর Auli যাওয়া সম্ভব নয়। আমি আজকে এখানেই একটি হোটেলে থাকব। কালকে আমি সকালে অলির উদ্দেশ্যে রওনা দেব।
আমি জাস্ট কিছুক্ষণ আগে Joshimath এ এসে পৌঁছলাম। এখানে এসে একটা হোটেলে উঠেছি। হোটেলটার নাম হচ্ছে হোটেল Nandadevi. খুব ভালো হোটেল, নর্মাল বাজেটে এত ভালো হোটেল সচরাচর পাওয়া যায় না। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হোটেলের ব্যালকনি। আর এই যে রুমটা দেখা যাচ্ছে, যেটা খোলা আছে গেট, এই রুমটা, এই রুমটাতে আমি আছি। আমি রুমটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো রুমটা। আর এই হোটেলের ব্যালকনি থেকে সামনের ভিউটা কি আছে সেটাও দেখাবো। এই রুমে ঢুকছি, এটা একটা ডাবল বেড রয়েছে এখানে। আমি একাই থাকবো, কিন্তু এখানে সিঙ্গেল বেডের ফেসিলিটি নেই বলে ডাবল বেডটাই নিতে হলো। এখানে কিছু র্যাক বানানো আছে, জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটা টিভি আছে, আজকাল আজকাল কেউ টিভি দেখে না যদিও। একটা পাখা আছে, দুটো চেয়ার দেওয়া আছে।
এখানে একটা ছোট টেবিল দেওয়া আছে, বসে খাওয়া টাওয়া যেতে পারে। এই যে বাথরুমটা, বাথরুমে গিজার আছে, কোমোড আছে, এখানে বেসিন আছে, বালতি, মগ আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। যতটুকু নোংরা হয়েছে আমি ঢোকার জন্যই নোংরা হয়েছে আর কি, সবই পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এখানে পর্দা দেওয়া আছে, বাইরে না বেরিয়েও পর্দা থেকেও কিন্তু বাইরের ভিউটা অনেকটা দেখা যেতে পারে। যাই হোক, মোটামুটি নর্মাল বাজেটে অ্যাভারেজ হোটেল যেরকম হয় সেই তুলনায় যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আপনাদের সামনের ভিউটা দেখাই। এই হলো ব্যালকনি, আমি নেমে এলাম। এই দিকটা হচ্ছে Joshimath বাজার। দেখুন এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে, দেখুন সামনে কি অসাধারণ ভিউ। ওই দূরে দেখুন ওই পাহাড়টা, মাথায় বরফ জমে আছে, কি দারুণ লাগছে দেখুন ব্যালকনিতে। ব্যালকনি থেকে মারাত্মক ভিউ লাগছে। এইখানের যে পাহাড়টা রয়েছে এখানেও বরফ জমে আছে। আর এই এই দিকে দেখুন একটা পাহাড় আছে, দেখা যাচ্ছে না, ধোঁয়ার ভেতরে ঢেকে আছে। এই পাহাড়টাতেও কিন্তু ওপরে প্রচুর বরফ জমে আছে। অসাধারণ জায়গা, অসাধারণ ভিউ। হোটেলটাও খুব ভালো, হোটেল Nandadevi নাম, একদম Joshimath বাজারে, আপার বাজারে। দেখুন চা দিয়েছে গ্লাসে। এই Joshimath বাজারে এসে একটা জায়গায় চা খাচ্ছিলাম, গ্লাসে চা, স্টিলের গ্লাসে।
এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে আপনার থাকতে বেশ ভালোই লাগবে। সকাল সকাল চান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এই হলো হোটেল Nandadevi, যেখানে আমি কালকে রাতে ছিলাম। আশেপাশে কিছু দেখার জায়গা আছে, সেই জায়গাগুলো দেখে নিয়ে ফাইনালি আমি অলির উদ্দেশ্যে রওনা দেব। প্রথমে আমি যেই জায়গায় যাব সেটা হলো Narsing Mandir. এই জায়গার খুব বিখ্যাত এবং জাগ্রত একটি মন্দির। দেখুন, সকাল সকাল এখানকার স্থানীয় বাচ্চারা পড়াশোনা করার জন্য স্কুলে যাচ্ছে। একটা পাহাড়ি গ্রামের ছোট্ট সরু একটি রাস্তা পথ দিয়ে আমি এগিয়ে চলেছি। অনেকটা রাস্তা আপনাকে ওপর থেকে নিচে নেমে আসতে হবে। Narsing Mandir যেটা, সেটা Joshimath লোয়ার বাজারে অবস্থিত। আর আমি যেখানে ছিলাম, আমার হোটেল, হোটেল Nandadevi, ওটা Joshimath আপার বাজারে। এই রাস্তাপথের দূরত্ব আনুমানিক পাঁচশো মিটার। আমি পৌঁছে গেলাম Narsing মন্দিরে।
এই হলো মন্দিরের প্রবেশপথ। ভেতরে ফটোগ্রাফি করা যাবে না, বাইরে থেকেই তুলছি। এই যে আমার হাতে ভোগ আছে, আমি ভোগটা ঠাকুরকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে বাকি কথা হবে। এটা এখানে বাঁধতে হবে মা লক্ষ্মীর, এখানে বাঁধা আছে দেখুন, আমিও বাঁধবো এবার। Joshimath যারা আসবেন, Joshimath এলে কিন্তু এই মন্দির, নৃসিংহদেবের মন্দির, নরসিংহদেবের মন্দির, যেটাই বলতে পারেন না কেন, এই মন্দিরে কিন্তু অবশ্যই আসবেন। এই মন্দিরে একবার ভিজিট করে যাবেন, খুব ভালো লাগবে। এই সকালবেলার সময়টা নৃসিংহদেবের অভিষেক হয়, আরতি হয়, আমি দুটোই দেখতে পেয়েছি।
দেখুন কি অপূর্ব সুন্দর জায়গা, পাহাড়ে ঘেরা কি শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে আসলে আপনার ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তাই যারা Joshimath আসবেন তারা পারলে অবশ্যই এই মন্দির দর্শন করবেন। আশেপাশে ঘুরে দেখবার মতো আরও কয়েকটি জায়গা আছে, তার ভেতরে অন্যতম হলো এখানকার বিখ্যাত জ্যোতির্মঠ আর জ্যোতির্মন্দির। এখানে খুব প্রাচীন একটি গাছ রয়েছে যার বয়স প্রায় আড়াই হাজার বছর, যাকে এখানে মহাকল্প বৃক্ষ বলা হয়।
যোশীমঠের একটা হোটেলে ব্রেকফাস্ট করছি। এখানে দিয়ে গেছে হচ্ছে একটা পরোটা, আর তার সাথে দিয়ে গেছে একটা সবজি ছোলা দিয়ে বানানো, আর এখানে এটা দিয়ে গেছে একটা রায়তা টাইপের দই দিয়ে বানানো, এতে স্যালাড ফ্যালাড রয়েছে, শসা টসা রয়েছে আর কি। দেখি খেয়ে কেমন। এই পরোটাটা খেয়ে দেখলাম এটা কিন্তু আটা দিয়ে বানানো আলুর পরোটা, ভেতরে এই স্টাফ রয়েছে আলুর। আর এটা খেয়ে দেখলাম এটা কিন্তু রায়তা, আমরা যেটা রায়তা বলি একদম হুবাহু। আর এখানে পরোটা সব আটা দিয়ে বানানো হয়, অনেক জায়গাতেই খেলাম সব আটা দিয়ে, আমাদের যেমন ময়দা দিয়ে বানানো হয়, এখানে আটা দিয়ে বানানো হয়। খাবার টেস্টি।
যাই হোক, আমি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম অলির উদ্দেশ্যে। একটা রোদ ঝলমলে সকাল দেখে আমার মনটা খুশিতে ভরে উঠল। Joshimath থেকে আমি একটি প্রাইভেট ট্যাক্সি বুক করেছিলাম, যেটির ভাড়া পড়েছিল তেরোশো টাকা। পিক সিজনে এই ভাড়া দু হাজার থেকে আড়াই হাজার টাকা মতো পড়বে।
গাড়িতে একটি স্থানীয় গান বাজছিল, গানটা খুব ভালো লেগেছিল আমার, যার কারণে সেই গানটাকেই এনজয় করছিলাম।
এই যাওয়ার আগে পাঁচ ছ কিলোমিটার আগে এখানে দাঁড়িয়ে পড়লাম, জুতো পরতে হবে। এই জুতো পরবো, আমি জুতো পরতে যাচ্ছি। এই দেখুন এখানে জুতো আছে, এই জুতো পরে নিতে হবে, না হলে পা ভিজে যাবে। আমি এখন জুতো পরবো।
Auli ঢুকলেই প্রথমে যেটা পড়বে বিখ্যাত সেই জিএমভিএনের হোটেল। এটাই এখানকার সব থেকে বড় হোটেল। এবার আমি যাব চেয়ার লিফটে, সেই অবিশ্বাস্য জার্নি দেখুন।
এই chairlift, এই chairlift এ এরকম বসে, এই যে আসছে এটা দেখুন, এটা আসছে। এইখানে চারজনের সিট আছে, চারজন করে বসে দিয়ে এ ছেড়ে দেবে এখান থেকে। দেখুন একদল ফিরে এলো, এটা এবার যাচ্ছে, এখন যাওয়ার কেউ নেই তাই জন্য এটা ফাঁকা যাচ্ছে। ওই দেখুন, ওই কত উঁচুতে উঠছে দেখুন, প্রায় এক কিলোমিটার এখান থেকে। এটা দেখুন, এটা এবার ছেড়ে দেবে, দেখুন বেরিয়ে যাচ্ছে, কেউ নেই যাওয়ার তাই ফাঁকাই গেল। দেখুন বেরিয়ে গেল। ওয়াও,
कपाल वाल
chairlift এ করে এখন Auli স্কাই রিসর্টে যাচ্ছি।
Oh my God, so डरावनी। मामा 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 पे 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 पैदल आना चाहिए था हमें। कपाल पैदल जूते करना पड़े होटल। माँ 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 लोगों को देखे तो अच्छा लग रहा, खुद बैठो तो डर लग रहा। माँ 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 जाओ बचाओ बचाओ।
ও
इतना डर आएगा ना मेरे मम्मी एकदम आते रहते पता तो डर आएगा मत ही भगवान। ओ शिट मैन, मैं नीचे तक पैदल आ रही मम्मी, मैं नहीं दे रही पै, पै तो मुझे बाढ़ में जाए। मैं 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 पैदल आ रही।
কি বলছে দেখুন, বলছে এতটাই ভয় লাগছে, বলছে পায়ে হেঁটে গেলে ভালো হতো, কিন্তু দারুণ লাগছে, দারুণ মজা হচ্ছে।
नो मम्मा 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 मजा ये भाई सजा सजा नहीं सजा वाला सजा।
দেখুন, ও
ओ my God, बहुत दूर है बाबू को मरदा उतरती चीटो। ओ my God, जा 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 जय हनुमान दादा भगवान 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 भगवान। कपाल सेल्फी में वीडियो अरे निकालो, जाने दो जाने दो।
ও ও দারুণ লাগছে। এই chairlift এ করে যাচ্ছি অলির এইট পয়েন্টে। দেখুন চারপাশের ভিউটা।
ফাইনালি আমি এসে পৌঁছলাম অলির সেই আর্টিফিশিয়াল লেকে। শীতকালে এই লেকটা পুরো জমে বরফ হয়ে যায় আর এর ওপরে নানা রকম স্নো অ্যাক্টিভিটিস হয়।
ওই ওপরে যাব, ওই ওপরে। রাস্তা দেখুন পুরো বরফ। ওপরে উঠছি, অলির যে মেন ময়দান যেটা। আমার আশেপাশের সিনটা দেখুন। কারো সাথে প্রেম করতে গেলে তাকে প্রপোজ করার দরকার নেই, শুধু পয়সা খরচা করে অলি নিয়ে আসুন, তারপরে দেখুন প্রেম আপনা আপনি হয়ে যাবে। ওয়াহ! কি বানিয়েছে দেখুন এখানে লোকজন এসে, দারুণ দারুণ।
একাকী সুদূর হিমালয়ে আমার অনেক বন্ধু হয়েছিল, যাদের সাথে অনেক সময় কাটিয়েছি, অনেক আনন্দ করেছি।
Wow,
I'm in love with this mountain.
Lighten up, take me on your magic river. Tell me all your dreams alive.
कूद रहे हैं। अभी पीने की पानी की सख्त कमी है,
দেখো আবার এরা কি সব বানাচ্ছে দেখো।
Sign me up
एक एक कहावत है, बर्फ तले पानी कम।
क्या है ভাই? হ্যাঁ, আচ্ছা।
who are trying to feel alive.
The practice, this is the rehearsal. You will see the outcome in two minutes.
Life can get hard, so If you need to cry, just come share my pillow and rain, rain, go away.
দারুণ সুন্দর, দারুণ।
नहीं नहीं, वो नहीं गिरेगा, नहीं गिरेगा, उधर ही है ना रे।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth.
Wow, wow. Oh
And call me out if you think.
yes yes yes. যারা আমাকে বলেছিল উত্তরাখণ্ড যাচ্ছিস আমার জন্য কি নিয়ে আসবি, দেখ এটা নিয়ে যাব, এখানকার বরফ। যেতে যেতে গলে জল হয়ে গেলে আমাকে কিছু বলিস না ভাই। ওয়াও, দেখুন অলি থেকে একদম পরিষ্কার Nandadevi দেখা যাচ্ছে। এই যে এই যে মধ্যিখানের পাহাড়টা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি। ওয়াও, এখানে আরো অনেকগুলো পিক আছে, অনেকগুলো পিক আছে, আমি নাম জানি না। তো ফেমাস পিক Nandadevi. অলিতে এসে চা বিস্কুট খেতে চাইলে এখানে দোকান আছে, দেখুন চা হচ্ছে, গরম গরম ম্যাগি হচ্ছে, কোনো অসুবিধে নেই। সারা দিন এনজয় করুন, সারা দিন ফটো ফটো তুলুন আর চা খান।
यह सर हमारी पहाड़ की चाय।
হ্যাঁ, thank you.
Auli যে কারণে সারা ভারত বিখ্যাত সেটা হলো অলির স্নো অ্যাক্টিভিটিস। এখানে নানা রকম স্নো অ্যাক্টিভিটি করা যায়, যেমন snow man বানানো যায়, বরফের ওপরে sledging করা যায়, আইস স্কেটিং করা যায়, skiing অ্যান্ড snowboarding করা যায়। তো যাই হোক, এইগুলো সব কিছুর ভেতরে সব থেকে ফেমাস যেটা অলিতে সেটা হচ্ছে skiing অ্যান্ড snowboarding. তাই এই জায়গাটির নাম auli ski resort. এখানে যে শুধুমাত্র skiing অ্যান্ড snowboarding করা যায় তাই নয়, এখানে skiing অ্যান্ড snowboarding শেখানো হয়, কোর্স হয় রীতিমতো এখানে। ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ আসলে একদম পিক উইন্টারে এখানে উইন্টার ফেস্টিভ্যালও হয়, তখন এই স্নো অ্যাক্টিভিটিগুলো আরও ভালোভাবে করা যায়। আমিও শিখেছিলাম, প্রায় ঘন্টাখানিক চেষ্টার পর আমি সামান্য কিছুটা পেরেছি। দেখুন।
প্রথমত বরফের ওপরে এইভাবে দাঁড়ানোটাই মুশকিল, ব্যালেন্স হারিয়ে যায় বারবার। তার ওপরে যখন মুভ হয়, মুভমেন্টের সময় বারবার ব্যালেন্স হারিয়ে যায়, হাঁটুটা ধরে রাখতে হয়। পড়ে যাওয়ার চান্স অনেক বেশি ব্যালেন্স হারিয়ে, হয়তো আপনি বারবার পড়ে যাবেন। আমি একটু ভয় পাচ্ছিলাম এই কারণে যে আমার এই সব স্নো অ্যাক্টিভিটি করার জন্য ড্রেস ছিল না, বরফের ওপরে পড়ে গেলে জামা কাপড় ভিজে যেত, যার কারণে আমি একটু ভয় ভয় করছিলাম। ফাইনালি আমি কিছুটা পেরেছি, এরপরে আসলে আমি অবশ্যই বেটার করব। যাই হোক, সারাদিন আনন্দ করার পর, বরফ নিয়ে খেলার পর আবার আমি বিকেলবেলায় সেই চেয়ার লিফটে উঠে পড়লাম। আমাকে আবার ফিরতে হবে। আর এই চেয়ার লিফটের কথা বলে রাখি, এই চেয়ার লিফটে ভাড়া পড়ে পার হেড পাঁচশো টাকা, আর টিকিট ভ্যালিড থাকে একদিন, মানে পুরো সকালবেলাটা। মানে আপনি যদি সকালে চেয়ার লিফটে টিকিট কাটেন তাহলে সারাদিন আপনি অলিতে আনন্দ করে, বরফ নিয়ে খেলা করে, মজা করে আপনি বিকেলবেলা সন্ধেবেলার ভেতরে নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের ভেতরে আপনাকে ফিরে আসতে হবে। সবাইকেই বলছি, যারা আমার ভিডিও দেখছে, উত্তরাখণ্ড আসলে অবশ্যই অলি ঘুরে যাবেন এবং এই chairlift, অলি এবং এই chairlift আপনার জীবনে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। যাদের সমস্যা আছে বা যারা ভয় পান তারা পায়ে হেঁটেও আসতে পারবেন, যদিও সেটা অনেক অনেক বেশি কষ্টকর। কিন্তু আপনি বা আপনারা যদি অলি বেড়াতে আসার ক্ষেত্রে এই chairlift মিস করে যান, তাহলে হিমালয়ের এক অস্বাভাবিক অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য থেকে বঞ্চিত থেকে যাবেন। মাটিতে দাঁড়িয়ে যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন আর এই চেয়ার লিফটে বসে যে প্রাকৃতিক দৃশ্য আপনি উপলব্ধি করবেন বা দেখবেন, দুটোর ভেতরে অনেক অনেক পার্থক্য আছে। যাই হোক, অলিতে কাটানো সমস্ত মুহূর্তগুলো আর এই chairlift আর আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এখনও যদি আমার চ্যানেল bhromon priyo bangali সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনই আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো গল্পে।